আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন কুশুল। তো এই কুশুলটা পায়ের মাধ্যমে ছুলে আমি কীভাবে খেতে পারি আপনাদের দেখাবো, তো সবাই দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আসলে কুশুলটা অনেক মোটা, হ্যাঁ, অনেক সুস্বাদু, মিষ্টি প্রচুর। এই কুশুলে অনেক রস থাকে। প্রচুর রস। রসে মুখ ভরে যাচ্ছে, অনেক মিষ্টি। প্রচুর শক্ত। আসলে যাদের দাঁতের সমস্যা কিন্তু তারা এই কুশুল কিন্তু সহজে চলতে পারবে না।
আসলে একজন মনে মনে গাল পাচ্ছে, তো সেটা ঠিকই যায় লাগছিল। প্রচুর মিষ্টি। তা প্রিয় ভিউয়ার্স, দেখতে পারলেন আমি এই পায়ের মাধ্যমেই কুশল খেতে পারি, অল কাজে পায়ের মাধ্যমে করে থাকি। সবাই ভালো থাকুন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিতে যাবেন, আমার ইউটিউবটা সবাই সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।